Hi everyone, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি হলাম কাশ্মীরি ফার্নিচারের অনার শেখ মঈনুদ্দিন। আগে আমরা এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে বিভিন্ন রকম প্রোডাক্ট দেখিয়েছি। আমাদের এই প্রোডাক্ট এতটাই মানুষ গ্রহণ করেছেন, এতটাই পছন্দ করেছেন যে সেটা আমাদের ভারতবর্ষে এবং ভারতবর্ষের বাইরেও নানান জায়গায়, বিভিন্ন জায়গায় এর পপুলারিটি বিস্তৃত লাভ করেছে। আজকে আমরা আপনাদের সামনে একটি নতুন ভিডিও উপস্থাপনা করতে চলেছি। চলুন তাহলে শুরু করা যাক। আপনাদের welcome.
চেয়ারগুলো রেডি করা হচ্ছে। দেখুন, এই একটা পার্ট, এই একটা পার্ট আর এই একটা পার্ট। এগুলো খুব অ্যাডজাস্টমেন্ট করে আমাদের কার্পেন্টার দাদা রেডি করছেন। কিছুটা এখানে করা আছে এবং এগুলো ফাইনাল হবে। রয়্যাল অ্যান্টিক চেয়ার, কাজগুলো দেখুন।
আমরা উড়িষ্যার বেহরামপুরে একটি ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে আমরা আমাদের স্টল দিয়েছিলাম। সেখানকারই এক কাস্টমার আমাদেরকে এই চেয়ারগুলি অর্ডার দিয়েছেন, সেগুলি রেডি হচ্ছে।
সাইডেরটার সঙ্গে লেফট সাইডটা লাগানো হচ্ছে, ফিটিং করা হচ্ছে দেখুন। দেন রাইট সাইডটা লাগানো হচ্ছে।
দেখুন কিভাবে আমাদের এক্সপার্ট কার্পেন্টার এই অর্ডারের চেয়ারগুলো রেডি করছে কাস্টমারের জন্য। স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো।
ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা দেখতেই পাচ্ছেন আপনারা।
আমরা ডেলিভারিও করে থাকি। এই যে কাস্টমার আমাদেরকে দায়িত্ব দিয়েছেন আমাদের ডেলিভারি করার জন্য, কাজ কমপ্লিট হলেই আমরা এই চেয়ারগুলো উড়িষ্যার বেহরামপুরে এগুলোকে ডেলিভারি করে দেব। আমাদের প্রোডাক্ট রেডি হয়ে গেছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন, এবং এগুলো ডেলিভারির জন্য এবার প্যাকিং করা হবে।
মালগুলো প্যাকিং হচ্ছে, এগুলো যাবে বুকিং হচ্ছে, এগুলো যাবে ভুবনেশ্বরে। কাস্টমার আমাদের কাছ থেকে আগে অনেক মাল নিয়েছে, তারপরেও রিকোয়ারমেন্ট করে এগুলো অর্ডার দিয়েছে। এগুলো সেভাবে রেডি করে কাস্টমারের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে চেয়ারগুলো সাবধানে প্যাকিং করে।
রয়্যাল ডাইনিং চেয়ার, এগুলো এখন প্যাকিং হবে, দেন প্যাকিং করে এগুলো ডেলিভারি হবে আজকেই। কালকে মেবি হয়তো ডেলিভারি হয়ে যাবে ভুবনেশ্বর।
ডেলিভারি আজকে রাতেই হবে।
এগুলো এবার প্যাকিং করা হচ্ছে। প্রথমে পেপার দিয়ে এগুলোকে স্পেশাল প্যাকিং হয়, যেগুলো কোনো রকম কিছুই হবে না। আমাদের এমনভাবে প্যাকিং করা হচ্ছে, আপনারা দেখুন 3 লেয়ার করা হচ্ছে, যাতে কোনো রকম কোনো প্রবলেম হবে না।
যাতে কোনো রকম
মানে সেভাবেই আমরা কাস্টমারকে ডেলিভারি করি, ডেলিভারি করার চেষ্টাও করি এবং তাতে কাস্টমার অনেক সময় স্যাটিসফাইডও থাকে, অনেক সময় না, সবসময় স্যাটিসফাইড থাকে, কারণ আমাদের একটা আলাদা রেসপন্সিবিলিটি আছে।
দাগ না লাগে মালে।
দেখুন প্যাকিং হচ্ছে।
এইভাবে থাকবে
এগুলো এখন কাগজের পেপার দিয়ে প্রথমে এটাকে কভার করা হচ্ছে, দেন তারপরে এটাকে র্যাপিং পেপার দিয়ে কভার করা হবে। তারপরে প্রসেসটা আপনাদের দেখাচ্ছি step by step. Layer complete হয়ে গেছে প্যাকিংয়ের, দেন আমরা যাব সেকেন্ড লেয়ারে, প্যাকিংয়ের সেকেন্ড লেয়ারে যেটা র্যাপিং করা হবে।
সবকটা আগে পেটি মেরে নে, তারপরে
দেখুন, আমাদের কাশ্মীরি ফার্নিচারের অনার নিজেই প্রোডাক্ট প্যাকিং করছেন, এতই রেসপন্সিবিলিটি ওনার, এবং সঙ্গে উনি নিজেই যান এবং সঙ্গে উনি একজন সেলস এক্সিকিউটিভ নিয়েও যান, এতটাই রেসপন্সিবিলিটি নেন উনি। কারণ আমাদের কাছে কাস্টমারের স্যাটিসফ্যাকশনস, কাস্টমারকে খুশি করাই হলো আমাদের মেন মোটিভ, বা কাস্টমারকে খুশি করাই হলো আমাদের মেন উদ্দেশ্য। দেখুন আমাদের প্যাকার কত সুন্দরভাবে আমাদের এই প্রোডাক্টগুলোকে ডেলিভারি করার জন্য প্যাকিং করছেন। ওয়েস্ট বেঙ্গল এবং ইন্ডিয়ার যে কোনো স্টেটের যে কোনো এরিয়াতে যে কোনো স্থানে আমরা ডেলিভারি করে থাকি।
মাল ডেলিভারি হচ্ছে, এখান থেকে যায় বাবুঘাট, দেন ওখান থেকে যাবে ভুবনেশ্বর, উড়িষ্যা ভুবনেশ্বরে।
Get out.
ওয়েদারটা খুব একটা ভালো নেই, সেই কারণে উপরে একটা তিরপল এই করানো হচ্ছে, বেঁধে নেওয়া হচ্ছে।
আপনারা যদি আমাদের প্রোডাক্ট কিনতে চান তাহলে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং কলও করতে পারেন। আমাদের এই ভিডিওগুলি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Tata, ভালো থাকবেন।